বাংলাদেশ ক্রিকেটে অধিনায়ক হিসেবে নাজমুল হোসেন শান্তর অধ্যায় শেষ। শান্তর নেতৃত্বের সময়টা হয়তো শেষ হয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংস ব্যবধানে হারের মধ্য দিয়ে। কিন্তু এই শেষটাই কি সব? না, মোটেও না। বরং একটু পেছনে তাকালে দেখা যায়, শান্ত ছিলেন পরিসংখ্যানের বিচারে বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সফল অধিনায়ক। অধিনায়ক হিসেবে শান্তর যাত্রা শুরু দুই হাজার তেইশ সালের অক্টোবরে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথমবারের মতো নেতৃত্বে আসেন শান্ত। সেই ম্যাচেই খেলেন ছিয়াত্তর রানের চোখ ধাঁধানো ইনিংস। সেখান থেকেই শুরু হয় তার নেতৃত্বের পথ চলা। টেস্টে শান্তর ক্যারিয়ার গড় যেখানে বত্রিশ, অধিনায়ক হিসেবে সেই গড় বেড়ে দাঁড়িয়েছে ছত্রিশে। সাতটি টেস্ট সেঞ্চুরির মধ্যে তিনটি এসেছে তার নেতৃত্ব পাওয়ার পর, পাঁচটি ফিফটির মধ্যে দুটি এসেছে অধিনায়ক থাকার সময়। ওয়ানডেতে পারফরমেন্স আরও চমকপ্রদ। পুরো ক্যারিয়ারে শান্তর ব্যাটিং গড় ছিল চৌত্রিশ, অধিনায়ক হিসেবে তা বেড়ে একান্নতে উঠে যায়। তার ক্যারিয়ার সেরা একশো বাইশ রানের অপরাজিত ইনিংসটিও অধিনায়ক থাকার সময় আসে। এছাড়া তার স্ট্রাইক রেটও তখন ছিল সবচেয়ে ভালো। টি টোয়েন্টিতে অবশ্য ব্যাট হাতে শান্ত চেনা ছন্দে ছিলেন না, গড় ও স্ট্রাইক রেট দুইটাই কিছুটা কমে গিয়েছিল। টেস্টে শান্ত ছিলেন সবচেয়ে সফল অধিনায়ক। টেস্টে অন্তত দশটি ম্যাচ নেতৃত্ব দিয়েছেন এমন অধিনায়কদের মধ্যে শান্তর অধীনে বাংলাদেশ জিতেছে চোদ্দটির মধ্যে চারটি ম্যাচ। জয় পরাজয়ের অনুপাত যেখানে শূন্য দশমিক চার চার, যা বাংলাদেশের ইতিহাসে সবার সেরা। তুলনা করলেই বোঝা যায়, মুশফিকুর রহিমের অধীনে অনুপাতটা ছিল শূন্য দশমিক তিন আট আর সাকিব আল হাসানের অধীনে ছিল শূন্য দশমিক তিন ছয়। টি টোয়েন্টিতে শান্তর অধীনে বাংলাদেশ জিতেছে সবচেয়ে বেশি ম্যাচ, চব্বিশ ম্যাচে দশটিতে জিতেছিল বাংলা। জয় অনুপাত শূন্য দশমিক সাত ছয়, যেটা সাকিবের সময় ছিল শূন্য দশমিক ছয় নয় আর মাহমুদুল্লাহর সময় শূন্য দশমিক ছয় চার। শান্তর অধীনে টি টোয়েন্টি বিশ্বকাপে এক আসরে বাংলাদেশ জিতে সর্বোচ্চ তিনটি ম্যাচ। আরেকটু এগোলেই হয়তো বাংলাদেশ খেলে ফেলত সেমিফাইনালে, যা হয়তো দেশের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনাল। ওয়ানডে ফরম্যাটে সাফল্য তুলনামূলক কম, তেরো ম্যাচে চার জয়। তবে শান্ত নিজে পারফর্ম করেছেন ধারাবাহিকভাবে। বিশেষ করে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হার ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে জয় না পাওয়া কিছুটা আক্ষেপের জায়গা। তবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অধিনায়কত্বের সময় শান্ত ছিলেন অনেক আলোচিত এবং সমালোচিত। একটুখানি ভুল হলেই শুরু হতো আলোচনার ঝড়, সোশ্যাল মিডিয়ায় হয়ে যেত ট্রল। তবুও শান্ত মাথা নিচু করে দায়িত্ব পালন করে গেছেন, পারফর্ম করে গেছেন ধারাবাহিকভাবে। অধিনায়কের শেষটা হয়তো জয়ে রাঙানো হয়নি, কিন্তু পুরো পথ চলাটা যদি এক ফ্রেমে দেখেন তাহলে এক কথায় বলা যায়, নাজমুল হোসেন শান্ত ব্যর্থ ছিলেন না। তিনি ছিলেন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে আন্ডাররেটেড অথচ পরিসংখ্যানে অন্যতম সফল অধিনায়ক।